যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিজাইনগুলো সব সময় কিন্তু আসে না, সিল্ক বাটিক আসে, ইউনিক ডিজাইন কিন্তু খুব কম আসে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা ডিজাইন হারায় না যায়। আসসালামু আলাইকুম। স্টাইলিশ সিল্ক বাটিকের পাঁচটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। প্রথমে আমি আপনাদের জন্য এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি এবং দেখাতে দেখাতে আমি শুরুতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেইটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কোথায়, সব কিন্তু কি জানাই। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আজকে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যেহেতু ডিজাইন পাঁচটা পাঁচ রকমের। এটা জামার কাপড়টা আগে যদি আমি আপনাদের জন্য বলি, জামাটা হচ্ছে ফ্রি সাইজ একটা বডি এবং সামনে পিছনে ডিজাইন সেম, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। এবং সিল্কের ভিতরে থাকবে, শুধুমাত্র সালোয়ারটা সুতি, বাকি সব সিল্ক এবং খুব সুন্দর শাইনি একটা ভাব আছে। সালোয়ার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। সালোয়ার থাকবে আড়াই গজের। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে এটা হাতার কাপড়টা, যেটার প্রত্যেকটা ফুল হাতা হবে। এটা হচ্ছে হাতার কাপড়। চলে যাব এটার ওড়নাটাতে। ওড়নাটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ওড়নাটার ডিজাইনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এটার ওড়নাটার ডিজাইনটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। অনেকগুলো সিল্ক বাটিক আসছে, এর ভিতরে আমার সবচেয়ে বেশি যেই পাঁচটা ডিজাইন ভালো লাগছে সেই পাঁচটা ডিজাইনই কিন্তু আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। যেমনটা হচ্ছে এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ইউনিক একটা ডিজাইন এবং এক্সেপশনাল একটা ডিজাইন, যেটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা ডিজাইন হারায় না যায়। চলে যাব নেক্সট ডিজাইনে এবং সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan। Adderss হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে আমাদের দোকানটা। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত দশটার ভিতর। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, এটারও সামনে পিছনে সেম এবং এই ডিজাইনগুলো যেভাবে ইচ্ছে সেভাবে বানানো যাবে, যেহেতু গলার ডিজাইনটা করা নাই। তো এটার এখন বাকি অংশগুলো একে একে দেখাই এবং সেটার সাথে সাথে আপনাদের জন্য বলবো খুব সুন্দর একটা প্রাইস রাখছি আপনাদের জন্য, যাতে করে হচ্ছে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে এবং এক্সেপশনাল ডিজাইন যেগুলো হচ্ছে আপনারা আগে কখনোই দেখেন নাই অনলাইনে বা যে কোনো দোকানে। তো এটা ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি এবং ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। দোকানে আসলে আপনাদেরও সুবিধা, আমাদেরও সুবিধা। তো এটার ওড়নাটা দেখাচ্ছি এবং ওড়নাটা দেখানোর সাথে সাথে আপনাদের জন্য এত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। তো শুরুতেই আগে আপনাদের জন্য বলবো সিল্ক বাটিকের স্টাইলিশ ইউনিক কিছু ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলে যাব এবার নেক্সট ডিজাইনে এবং সেটা দেখানোর সাথে সাথে আজকের ভিডিওতে এটার দাম কত থাকবে সেটা আপনাদের জন্য বলে দিতেছি। প্রাইস আপনাদের সবার জন্য একবারে ফিক্স থাকবে বারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স বারোশো পঞ্চাশ টাকা। এক পিস নেন আর এখানে পাঁচ কালারের পাঁচটা নেন, এটাই ফিক্স প্রাইস থাকবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এবং এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। তার আগে ডিজাইনটা একটু দেখাই। এটা সালোয়ারের কাপড়, এটা হাতার কাপড়, এটা ওড়নার কাপড়টা। আর এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হালকা কালারের ভিতরে। এই কালারটা সবাইকে মানাবে। এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। এটা মার্জিত একটা কালার। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড় এবং কাপড়গুলো এত সফট। আর গরমের দেশ, গরমের আরাম হচ্ছে এই সিল্কের বাটিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইসটা বলে দিতেছি আবারও, প্রাইস থাকবে ফিক্স বারোশো পঞ্চাশ টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ একশো অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন অবশ্যই ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই নিয়মটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। তো যে নিয়ম মেনে যারা অর্ডার করতে পারবেন তারাই অর্ডারগুলো করবেন। আর যদি কষ্ট হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে কেনাকাটা করার জন্য সবচেয়ে উত্তম। এটা হাতার কাপড়, এটা হাতার কাপড়, ফুল হাতা বানাতে পারবেন। চলে যাব এইটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। ওড়নাটার কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিব, প্রাইস থাকবে ফিক্স বারোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়। ওড়নাটা যেমন লম্বা তেমন হচ্ছে কিন্তু বড়। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। তো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটা না হারায়। তো প্রাইসটা আবারও বলতেছি বারোশো পঞ্চাশ টাকা থাকবে, একবারে ফিক্সড প্রাইস। সর্বশেষ ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো আবারও যে অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি দোকানে আসার জন্য, কারণ অনলাইনে আমাদের নিয়ম আছে নেওয়ার জন্য, সেই জন্য। এটা হচ্ছে জামার কাপড় প্লাস হাতার কাপড়, এটা জামার হাতা একসাথে। এটার সালোয়ার আর ওড়নাটা দেখাচ্ছি। এটার ডিজাইনটা অনেক ইউনিক, এটার কাপড়টা অনেক বেশি ভালো লাগছে। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন দুই তিনটা একসাথে নেওয়ার জন্য, because of ডিজাইনগুলো ইউনিক। এই ডিজাইনগুলো সব সময় কিন্তু আসে না, সিল্ক বাটিক আসে, ইউনিক ডিজাইন কিন্তু খুব কম আসে, যেটা হচ্ছে বারোশো পঞ্চাশ।